রাজ্যের উত্তর ও দক্ষিণবঙ্গে সরকারি বাস পরিষেবা চরম সংকটে। যাত্রীদের দীর্ঘক্ষণ বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ বাসের সংখ্যা কম এবং চালকের অভাব তীব্র। প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেছেন, বলেন, পরিবহন দপ্তর যেন নীরবে রয়েছে। বিমানবন্দর থেকে ফেরার পথে বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকা মানুষদের দেখে তিনি অসন্তোষ প্রকাশ করেন। দপ্তরের আধিকারিকদের মতে, প্রয়োজনীয় বাস ও চালক কন্ডাক্টরের অভাব রয়েছে, তবে কিছু রুটে ট্রিপ সংখ্যা বাড়িয়ে সমস্যার কিছুটা সমাধান করা হচ্ছে। বর্তমানে রাজ্যে প্রায় 600 সরকারি বাস চলাচল করছে, যা আরও 200টি বাড়ানোর প্রয়োজন। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, বাস পরিষেবার উন্নয়নে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। অনেকদিন ধরে নতুন বাস কেনার পরিকল্পনা চলছে এবং চালক নিয়োগ নিয়েও আলোচনা চলছে। তবে পুরনো বাসগুলির বেতন সমস্যা এবং টেকনিক্যাল রক্ষণাবেক্ষণের অভাবে বাসের সংখ্যা কমে গেছে। প্রশ্ন উঠছে, কিভাবে শীঘ্রই এই সমস্যা সমাধান হবে, বিশেষ করে যখন প্রায় 15 বছর পুরনো বাস রাস্তায় চলছে।